দিয়েছে।
নবান্ন সংখ্যালঘুদের কিভাবে দেখে? নবান্ন সংখ্যালঘুদের দেখে তারা ভালো বোমা বানাবে, তারা ভালো গুলি চালাবে, তারা সন্ত্রাস করতে পারবে, তাদেরকে খরিদ করা যাবে, বিক্রি করা যাবে। এই তো সংখ্যালঘুর, দিদির কাছে সংখ্যালঘুর এই পরিচয়। কিছু না, আপনি জেলখানাগুলোতে যান, আমার কথা শুনতে হবে না, আপনি জেলখানাগুলোতে যান, অপরাধীদের তালিকা বার করুন, বন্দীদের তালিকা বার করুন, কত শতাংশ মুসলমান নিজে নিজে দেখে নেন। অন্তত 80 থেকে 90% জেলখানার বন্দি সব মুসলমান। কেন তারা মুসলমান? প্রশ্নটা মুসলমান সমাজ করুক, দিদি তার উত্তর দিক। এ বাংলায় সংখ্যালঘুরা ভোট লুটের, ভোট দেওয়ার, ভোটে জেতানোর যন্ত্র। বাকি সংখ্যালঘুদের এখানে আর কোনো তাদের প্রতি সরকারের দায়িত্ব নেই। কোথায় সংখ্যালঘুর উন্নয়ন বলুন? এ বাংলায় আমি প্রথম জিজ্ঞেস করতে চাই, যে বাংলায় 1,48,000 ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তির বিস্তারিত বিবরণ এবং তার থেকে রোজগার এবং কত ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, প্রমোটারদের হাতে চলে গেছে, ছোট্ট একটা হিসাব তার দিন আমাদের কাছে। জানতে চাই আমরা যে আপনার আমলে এ বাংলায় কত সংখ্যালঘু মানুষের রুটির জন্য সরকারি দপ্তরের চাকরি হয়েছে, আপনি আসার আগে কত ছিল, আপনি আসার পরে কত হয়েছে, আমরা জানতে চাই। আমরা জানতে চাই আপনার দলের বড় বড় মন্ত্রী পদ কারা কারা দখল করে আছে, আমরা জানতে চাই। আরে মুখ্যমন্ত্রী, আপনি যদি সত্যি সংখ্যালঘু কথা ভাবেন, আপনি পুলিশ মন্ত্রীর পদ কোনো সংখ্যালঘু মানুষকে দিয়ে দিন, দিয়ে দিন যে হ্যাঁ, বাংলার পুলিশ মন্ত্রী একজন সংখ্যালঘু মানুষকে দিলাম। উদাহরণ তৈরি করুন। আমরা উদাহরণ তৈরি করেছিলাম কংগ্রেস আমলে মোতার সাহেবকে পুলিশ মন্ত্রী করে। তৈরি করুন। খালি মুখে ভোটের সময় মুসলমান, আল্লাহু আকবার, হিজাব পরে নিলাম, নামাজের কাতারে দাঁড়িয়ে গেলাম আর মুসলমানকে বুরবাক বানালাম, এটা সারা জীবন চলবে না। সিদ্দিকুল্লাহ ভাইকে বলবো যে আপনি কেন ইমামদের ভাতা বাড়ানোর দাবি করছেন না? ভারতবর্ষের সব রাজ্যে উদাহরণ দিচ্ছি, দিল্লিতে কংগ্রেস আমলে ইমাম ভাতা ছিল 10,000, মুয়াজ্জিন ভাতা ছিল 7,500। কেন দাবি উঠছে না আপনাদের তরফ থেকে? একটা ইমামকে যে টাকা দেওয়া হয় তাতে তার চলে কিনা আপনারা সেই সমাজের ইমামকে জিজ্ঞেস করুন।